নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদের নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভুসনে খাড়ার রেসিপি। আপনারা ভুসনে খাড়া কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ভুসনে খাড়া তুলতে চলে যাচ্ছে, আর বৃষ্টিও এসে গেছে বন্ধুরা, ক্যামেরাটা এবার বন্ধ করতে হচ্ছে। বন্ধুরা চলে এলাম, বৃষ্টি হচ্ছিল বলে ক্যামেরাটাকে বন্ধ করে রাখতে হয়েছে। ভুসনে ডাটা তুলবো, আমি তুলবো না, বৌদি তুলবে। আপনারা বৌদিকে চেনেন, আমার চ্যানেলে ঝিনুক তুলে দিয়েছিল চান করার সময়।
আমি খাব একটা
কই আটটা কই, আমি দেখতে পাইনি।
এই তো রে,
আর দুটো নারকোল পড়েছে।
এটা এখন সরু।
তুমি বলো।
এই এই হচ্ছে ভুসনে খাড়াই তুলতেছি।
একদিন তোমার হাতে করে নিয়ে চলো।
বন্ধুরা দেখুন, মাঠের মধ্যে ভুসনে ডাঁটার গাছ। এটা বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়, আর গরমকালেও হয়, সেটা অতটা ভালো হয় না।
উঠে গেছে।
বর্ষাকালে দেখুন মাঠে পুরো ভর্তি, এই যে এই যে লম্বা লম্বা পাতা, এইগুলোই হচ্ছে ভুসনে ডাঁটা।
ভুসনে ডাঁটা তুলতে এসে আর ফোনটা যেন পড়ে
আপনারা ভুসনে খাড়াও বলতে পারেন। এইটাই আজকের আমি আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো।
ছিলাম এখন মোটা হয়।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা।
যদি দেখ,
বন্ধুরা, এই ভুসনে খাড়াটা বর্ষাকালে মাঠঘাট ভর্তি হয়ে যায় জলেতে, আর গরমকালেও হয়, অতটা ভালো লাগে না। এই শাকটা বর্ষাকালেই বেশি দেখা যায় আমাদের গ্রামে অঞ্চলে। শহরে তো বিক্রি হয়, আপনারা দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়।
এই দেখো বন্ধুরা, ভুসনে ডাঁটা কাটতেছি, এই মাঠে হয়ে আছে। এটা দিয়ে চিংড়ি মাছ, বেগুন, আলু দিয়ে তরকারি। এই এইরকম হলো কত ফেঁকছে রে। না না, এই কাটা হয়ে গেছে ভুসনে ডাঁটা মাঠে থেকে, এবার ডাঙায় উঠছে। এখানে যে দুটো ইয়ে, হ্যাঁ কলকাতায় বিক্রি হয়।
এই তো এখানে একটা ফেলেছি।
বন্ধুরা এই দেখুন ভুসনে খাড়া বৌদি তুলে দিল। এবার আমি এটা নিয়ে চলে যাব, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইটা চিংড়ি মাছ বেগুন দিয়ে রান্না করব। আর এইটা কাটতে হবে, এই ডাঁটাটা নিতে হবে। পুঁই শাক আর যেরকম সজনা ডাঁটা, পুঁই শাক ডাঁটা যেরকম কাটলে ছিলে উঠে যায়, এরও ঠিক ছিলে উঠবে। আপনাদের দেখাবো গিয়ে।
টাটা।
ফুলকপি শাকও একটু হয়েছিল, বৌদি তুলে দিয়েছে মাঠে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে বিনা পয়সায় মাঠ ঘাটে ভর্তি হয়ে আছে এই ভুসনে খাড়া। বন্ধুরা, ভুসনে খাড়াটা কেটে এবার আপনাদেরকে দেখাবো। এই পাতাগুলো সব ফেলে দেবো, এই পাতাগুলো কিন্তু নেবো না, শুধু ডাঁটাগুলো নিতে হবে। আর এখন কচি কচি এই ডাঁটাগুলো একদম কচি, এই পাতা আছে, এই এই পাতাগুলো নেবো না, শুধু ডাঁটা নেবো। এই পাতাগুলো পরিষ্কার করে ফেলে দিচ্ছি। এরকম এই ভুসনে খাড়া বাজারে কিনতেও পাওয়া যায়, আর মাঠে ঘাটে যদি আপনারা দেখতে পান অবশ্যই এটা তুলে এনে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন, খুবই ভালো লাগে। এবার একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন, সজনে ডাঁটা পুঁই শাক ডাঁটা যেরকম ছিলে উঠে যায়, এটাও সেরকম ছিলে উঠে যাচ্ছে। এবার ডাঁটার মতন আপনাদের পছন্দ মতন ছোট বড় যেরকম রাখবেন সেরকম কেটে নেবেন। এই ঠিক এইভাবে প্রত্যেক ডাঁটাটা আমি কেটে নেব। এই দেখুন উঠে যাচ্ছে কত সুন্দর। আর এই গাঁট থেকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাটা থেকে ধোয়া থেকে সব কিছু তো দেখাবো, সেজন্য একটু বড় হবে। একটু ডাঁটাটা কালো হয়ে গেছে, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু কষকষ আছে, এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব দু তিনবার। রান্নার কাছে চলে এলাম ভুসনো ডাঁটা নিয়ে। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, এবার এটা একটু সিদ্ধ করে নিতে হবে, তার জন্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা সিদ্ধ করে নেব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন বন্ধুরা। দেখুন ঠিক এইভাবে সিদ্ধটা করে নিতে হবে। এবার একটা ফুটো চুবড়ির মধ্যে এইটা জলটা ঝেড়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো একশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তারপরেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন, কালা জিরে আর দু পিস পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন। এবার বাটা মশলা দেব, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে বাটা। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে বানাচ্ছি। বেশ ভালো করে তেলের মধ্যে মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর অল্প সামান্য জল দিয়ে মশলাটা আর একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুন।
বন্ধুরা, এই রেসিপিটায় অবশ্যই বেগুনটা দিতে হবে, বেগুনটা দিলেই তবেই একটু মাখো চাকো হবে। এবার ভাপিয়ে রাখা ভুসনো ডাঁটা ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে ডাঁটা, আলু, বেগুন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক না এরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো জল। জলটা আমি অল্প দিলাম। এবার এর মধ্যে ঢাকা দিয়ে দেবো আর অল্প আঁচে এটা সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে নিয়েছি মাখা মাখা। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এবার এইটা খাওয়ার পালা, অর্ক আর বৌদি খাবে।
বন্ধুরা দেখো, মাম্মা ভুসনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন আলুর একটা মাখা চাকা চচ্চড়ি করেছে।
বন্ধুরা, এই ভুসনে ডাঁটা চচ্চড়ি আমরা শুধু মুখে খাবো, এখানে দাঁড়িয়েছি, ইয়ে ভাত দিয়ে পরে খাবো, ভাল লাগে, শুধু মুখেও ভাল লাগে, এই জন্য আমরা শুধু মুখে খাবো বলে বসে দাঁড়িয়েছি।
বন্ধুরা দেখো, বড় বড় ডাঁটা, এই চিবালে এর মধ্যে থেকে শাঁস মতন একটা বার হয়, খুব টেস্টি।
সুন্দর খেতে তো হয়েছে, চিবাতে হয় একটু। বর্ষার সময় এইগুলো প্রচুর হয়, খরকালে হয় শুকনো মতো হয়ে যায় বলে ততটা ভালো লাগে না, মাঠেতে হয় তো
চিংড়ি মাছ বন্ধুরা কত বড়।
হ্যাঁ।
ভালো লাগছে। হ্যাঁ ওরা আপনারা এইরকম রান্না করবে, কোথাও দেখতে পেলে কিনে বা চাষের হলে রান্না করবে, খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। আজকে রেসিপিটা তো খুবই সুন্দর হয়েছে, ভাত দিয়ে খেতে আরও অসাধারণ লাগবে, তো তোমরাও ট্রাই করবে বাড়িতে। তাহলে আজকে আসছি বন্ধুরা, টাটা।
টাটা।